Hello everyone, welcome back to my channel Sarifa's World.
আজ Sarifa's Makeup World ক্লাসে দেখাতে চলেছি it's very trendy black smokey eyes দেখাতে চলেছি। Don't skip this video.
दिखाने से कोई प्रॉब्लम नहीं होगा, ठीक है।
হ্যাঁ
और चलो ये वाला कलर लेके आईब्रो ठीक ठाक आया ना, ठीक, हाँ।
हाँ, नहीं तो आपको नहीं आएगा ना।
और आई makeup देखो, इसका जो आई का जो सेफ है ना, इसमें बहुत सारा makeup हम लोग वैरायटी कर सक कर सकते हैं, ठीक है। जैसे कि कट क्रीज, स्मोकी भी कर सकते हैं, कट क्रीज तो ज़्यादा अच्छा आएगा, halo makeup, eye makeup, glam looks, सब कुछ क्रिएट कर सकते हैं। इसके ऊपर हम लोग क्या करेंगे, इसको ड्रॉ करेंगे, फिल अप करेंगे।
হ্যাঁ, আজকে সেলফ মেকআপের ক্লাসে আমি শেখাতে চলেছি বা শেখাচ্ছি ব্ল্যাক স্মোকি আইস কিভাবে তোমরা সিম্পলভাবে ক্রিয়েট করবে নিজেরাই নিজেদের চোখে।
आईब्रो ड्रॉ लाइन, इसको क्या कहते हैं कंसीलर से
Eyebrow draw line.
Draw line.
Eyebrow draw না করলে কিন্তু আই মেকআপটা ভালো লাগবে না। তো এই ফার্স্ট আমি আইব্রোটা ভালোভাবে ড্র করে নিচ্ছি যাতে আই মেকআপটা সুন্দর দেখতে লাগে এবং ভালোভাবে ফোটে।
কি দেখাবো আমরা আজকে, কি দেখাবো মেন আমার আমরা Just I মেকআপটা দেখাবো।
Eye makeup.
সেলফ I মেকআপে কিভাবে তোমরা নিজেরা eye makeup করবে, একটা soft glam look for party, কিভাবে আমরা আই মেকআপটা নিজেরা নিজেদের eye makeup করব, সেটাই কিন্তু আজকে এই ক্লাসে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো ফার্স্ট আইব্রো eye makeup করার জন্য কিন্তু আইব্রোটা আমাদের খুব ভালোভাবে ড্র করে নিতে হবে, তবেই না আই মেকআপটা ভালোভাবে আমাদের ফুটবে, তাই না?
হুম।
তো চলো দেখো, আজকে আমি টোটাল স্মোকি করার জন্য আমি জাস্ট এই দুটো, ঠিক আছে, একটা প্যালেট এবং এই পেন্সিলটাই আমার কাছে যথেষ্ট। একদম সিম্পল স্মোকি আইজ আমি করে দেখাচ্ছি। এরপর আমাদের আইব্রো ড্র করা হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট একদম, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি তোমাদের। একটা পেন্সিল লাইনার নেব, কি নেব? Pencil liner.
Liner.
Close your eyes. এই জায়গাটা না আমরা একটু ভালো করে ফিল আপ করব। ব্ল্যাক স্মোকি হচ্ছে এটা, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক স্মোকি হচ্ছে।
হুম।
ডাস্ট করে নেব। প্রথমে তুলেই কিন্তু আমরা প্রোডাক্ট নিয়ে কাজ করবো না। ক্লোজ। এই ব্রাশটা নেব, ফার্স্ট এই সেটটা নেব আমরা হালকার উপর দিয়ে। এবার কি করব, ক্লোজ your eyes, crease লাইনের উপরে এই জায়গাটায় আমরা দেব। কিভাবে দেব? এইভাবে। ব্রাশ কিন্তু সবসময় আমরা যখন ব্রাশ নিয়ে কাজ করব, ব্রাশ কি হচ্ছে, ব্রাশ নিয়ে যখনই কাজ করব ব্রাশ আমরা এই জায়গায় ধরবো না, মুভ করা যাবে না। ব্রাশ সবসময় পিছনের দিকে ধরতে হবে, যাতে এইভাবে আমি মুভ করতে পারি হালকা করে। ক্রিজ লাইনের উপরে আমরা কি করলাম, প্রথমে একটা হালকা সেট এইভাবে আমরা দিয়ে দিলাম। হালকার উপরে আরেকটু কি আছে, এটা এটা দিলাম।
<laughs> এবার প্রিয়াঙ্কা আর শতরূপা কি ভাবছে দেখো।
এবারে ভাবছে যে এইটাই এঁকে দিলেই কি স্মোকি হয়ে গেল নাকি? না, এখানে আমাদের অনেক কাজ এখনো বাকি আছে। আমরা জাস্ট এবারে ক্রিজ লাইনটা করছি। এতক্ষণ পুরো লাইট দিয়ে আমরা ক্রিজ লাইনের উপরে করলাম, ঠিক আছে? এরপর ক্রিজ লাইনটা আমরা কিরম ভাবে করছি, এইভাবে। ক্রিজ লাইন কাকে বলে তাকাও, এই যে আমরা ও তোলো, এই যে আমাদের প্যালেটটা ঢুকে যাচ্ছে, এটাকে বলছে কি ক্রিজ লাইন, ঠিক আছে? Crease line.
অনেকেই এখানে আছেন বিগিনার, তো তাদেরকে এইভাবেই কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝাতে হয়।
স্পুলি ব্রাশ নেব, ডার্ক ব্রাউন নেব, ধরো ওগুলো রেখে দাও। ডার্ক ব্রাউনটা দিয়ে ক্রিজ লাইনের একটু নিচে আমরা জাস্ট এইভাবে স্মাচ করব। সবসময় একটা কথা মনে রাখবে, যে কোনো আই মেকআপে কিন্তু কোনো রকম হার্শ লাইন না থাকে, হার্শ লাইন না থাকে, ব্লেন্ডিংটা খুব পারফেক্টভাবে আমাদেরকে করতে হবে। কি করতে হবে? ব্লেন্ডিংটা আমাদের ভীষণ পারফেক্টভাবে কিন্তু আমাদের করতে হবে।
ইয়েস গাইজ, আমি কিন্তু এইভাবেই স্টুডেন্টদেরকে পাখি পড়ানোর মতো বকে বকে একদম পাতি বাংলা হিন্দিতে বুঝি বোঝাই আর কি, যাতে স্টুডেন্টটা মানে অনেক রকমের স্টুডেন্ট আসে তো, যারা কিছুই জানে না, একদম ফার্স্ট শিখছে, তো তাদেরকে একদম এইভাবেই আমাকে বোঝাতে হয়।
পরে আমাদের পার্টিতে মেকআপে সেখানে একটু ডার্ক করলে আমাদের মানায়, ঠিক আছে? समझ में आया ना तानिया?
হুম।
हम लोगों को क्या है, पार्टी में जब बहुत लाइटिंग का काम रहता है तो उस वहाँ पे क्या होता है, डार्क डार्क होने से क्या होता है, लाइटिंग में ज़्यादा अच्छा लगता है, लेकिन डे में हम लोगों को डार्क makeup नहीं करना चाहिए, ठीक है?
डार्क। अच्छा। লাইট।
और eye makeup में हमेशा ब्लेंडिंग अच्छा रहना चाहिए। উপরে করো, চোখটা তোলো, দেখো চোখটা তোলো ভালোভাবে। ক্রিজ লাইনটা পুরো ব্ল্যাক হয়েছে ব্লেন্ডিং করতে করতে, ক্রিজ লাইন পুরো ব্ল্যাক হয়ে গেছে।
হুম।
তো চোখটা বন্ধ করো, ক্রিজ লাইন পর্যন্ত কিন্তু স্মাচ করতে করতে একটু ব্ল্যাকিশটা আমাদের থাকতে হবে। আমি দিয়েছিলাম কিন্তু কালোটা এতটা, हम दे दिए थे ब्लैक कलर, लेकिन वहां तक नहीं रहेगा स्मोकी में।
আইবলের মধ্যে শুধু।
स्मोकी में कहाँ तक रहेगा? ओपन your eyes, ये जो क्रीज लाइन है, क्रीज लाइन तक ये ब्लैक दिखना चाहिए, ठीक है? क्रीज लाइन
একবার হিন্দি একবার বাংলা দুরকমভাবেই বোঝাতে হয়, কারণ দু রকমের ভাষারই স্টুডেন্ট আমার কাছে আসে। তো যাই হোক, এখন আমি নিচে কাজল দিয়ে ভালোভাবে ড্র করে নিচ্ছি ওয়াটার লাইনটা। তারপর ওটাকে কি করি সেটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে।
এই ব্রাউনটা আমরা নেব, এই ডার্ক ব্রাউনটা, ডার্ক ব্রাউনটা নেব, ডার্ক স্টপ করব, করে তাকাও উপরের দিকে, এইভাবে স্মাচ করব। কি করব?
স্মাচ।
এইটা কিন্তু তুলিটা আমরা একটু পেনের মতো ধরতেই পারি।
এবার সামান্য হাইলাইটার দিয়ে কর্নারগুলো একটু হাইলাইট করে নেব, যাতে আরও ব্রাইট লাগে চোখটা দেখতে।
নেহা কাক্কারওয়ালা makeup.
নেহা কাক্কারের প্রত্যেকটা রিয়ালিটি শোতে দেখবেন এরকমভাবে চোখের কোণে আছেই।
আমরা যেহেতু ল্যাসেস ইউজ করছি না সেলফ মেকআপে, আমরা এই মাস্কারাটা হাই পিগমেন্টেশন দেয় এটা, আর হাই ভলিউমও দেয়, ওয়াটারপ্রুফ। এই মাস্কারাটা আমরা ইউজ করব। চোখ তাকাও, একটু নিচে ডাউন, ব্যাস, একটু উপরে, ব্যাস। প্রথমে উপরে লাগাবো মাস্কারা, মাস্কারা লাগানো শিখিয়ে দিচ্ছি। ফার্স্ট আমরা উপর থেকে এরম ভাবে অ্যাপ্লাই করব, আর এদিকে ব্যাস ব্যাস, তারপরে নিচে দিয়ে লাগাবো আমরা মাস্কারা।
हम लोग का फेस में कोई makeup नहीं किया, सिर्फ eye makeup दिखाया आज, ठीक है। तो इसीलिए हमको हमने मास्क से फेस को ढक दिया ताकि सिर्फ आईज में फोकस रहे, ठीक है। চোখে যাতে ফোকাস থাকে আমাদের। আমরা মাস্ক মুখে যেহেতু makeup করিনি তাই জন্য মাস্কটা পরিয়ে দিলাম যাতে চোখটাই শুধু আমাদের ফোকাস থাকে। এবার একটু বন্ধ করো, তাকাও বর্ষা, তাকাও, পুরো তাকাও, আমার দিকে তাকাও, হেড ডাউন। দেখো তো কেমন হয়েছে। বন্ধ করো, উপরে তোলো। এবার এই স্মোকি আইজে যদি এর সেটে আমরা যদি একটা হানি বি টাইপসের লেন্স পরতাম না, just trust me, looking like a wow, looking like a wow, ঠিক আছে?
তো কেমন লাগলো আমার একদম সিম্পলভাবে স্মোকি আইস, ব্ল্যাক স্মোকি আইসের এই টিউটোরিয়ালটা? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল Sarifa's World চোখ রাখবে। আর হ্যাঁ, তোমরা যদি আমার makeup ক্লাসে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।